কে আমাকে বুঝলো, কে আমাকে বুঝলো না, কে আমাকে ভুল বুঝলো, কে আমাকে সঠিক বুঝলো, এগুলো এখন আর আমাকে আলাদাভাবে ভাবায় না। এগুলো এখন আর আমাকে আলাদাভাবে ভাবায় না। কে আমাকে গুরুত্ব দিল আর কে আমাকে গুরুত্ব দিল না, এই বিষয়গুলো আজকাল আর আমার কাছে ম্যাটারই করে না। কে আমাকে কতটা ব্যবহার করলো, কে আমাকে কতটা ছুঁড়ে ফেলে দিল, এই দিকগুলো আজকাল আর আমাকে স্পর্শ করে না। কার কাছে প্রিয়জন হলাম, কার কাছেই বা প্রয়োজন হলাম, আজকাল আজকাল আর এইসব আমাকে আলাদাভাবে ভাবায় না। কে আমাকে মূল্যায়ন করলো, কে আমাকে মূল্যায়ন করলো না, এগুলো নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই আজকাল। কারণ আমি জানি, আমি জানি আমি কেমন ধারার মানুষ। আমি জানি আমি কোথায় কতটা মূল্যায়ন পাওয়ার যোগ্যতা রাখি। আমি জানি প্রকৃতি ধারা অনুযায়ী কর্তব্য ফুরিয়ে যাওয়া মাত্রই আমি মূল্য হারাই। তাই কি হলো, কি হলো না, কি হতে পারত, কি না হলেও পারত, এগুলো নিয়ে অযথা মন খারাপ কিংবা দুশ্চিন্তা করতে বসি না। কারণ আমি জানি আমাকে নিয়ে কে কি ভাবলো, কে কি বলল, এগুলো দিয়ে আমি মানুষটা কখনোই বদলানো যাবে না, কখনোই না। আমি মানুষটা যা আছি তাই থাকব। তাই আমি শুধুমাত্র আমার কর্তব্য কর্মটুকু করে যেতেই চাই। ফলের প্রত্যাশা রাখি না আমি, ফলের প্রত্যাশা আমি রাখি না। ফল তো নির্ধারণ করবে উপরওয়ালা। তাই কি পেলাম আর কি পেলাম না, এগুলো নিয়ে আমার কোনো আশা, আকাঙ্ক্ষা, দুঃখ, কষ্ট কিংবা আক্ষেপ এগুলো নেই। আমি শুধু চাই, আমি শুধু চাই আমার বিদায় বেলার পথটা সবাই ভালোবাসায় সিক্ত হয়ে এক ফোঁটা এক ফোঁটা নয়নের জলে ধুয়ে দিক, আর আমি তৃপ্তির শান্তি নিয়ে পাড়ি জমাই শেষ ঠিকানায়।